সিম্পল কুর্তিতে কিন্তু আমরা একটু বেশি ডেকোরেশন করতে পারি, আর ডেকোরেশন করলে কিন্তু সিম্পল কুর্তিও কিন্তু ডিজাইনার কুর্তিতে পরিণত হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার পিসটা কিন্তু একদমই সিম্পল, বলতে পারেন একদম সলিড কালারের পিস। এই পিসটাতে আমি কিভাবে ডেকোরেশন করেছি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা আমার ব্যাক ডিজাইন। তো ব্যাক ডিজাইনটা আমি এইভাবে করেছি, এটা একটু ডিপ কাটে আছে। তো আপনারা একইভাবেই কিন্তু ব্লাউজে, ফ্রকে, জামাতে, কুর্তিতে যে কোনো জায়গায় কিন্তু বসিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটা করতে কিন্তু বেশি সময়ও লাগে না, খুব কম সময়ে হয়ে যায় আর দেখতেও কিন্তু খুব স্টাইলিশ লাগে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কড়ির লেস নিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে কিন্তু করে নেবেন। আর এখানে কুর্তিটা কিন্তু আমার একদম কাটিং করা আছে। তো নর্মাল যেভাবে কুর্তি কাটিং করে সেইভাবে কিন্তু আমি কুর্তিটা কাটিং করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি ডিপ গলা অনুযায়ী কিন্তু পুরটাকে নিয়েছি। তো এখানে কিন্তু আমি পেপার পেস্টিংটা প্রথমে কাটিং করে নেব। যেহেতু এটা আমার চৌকো পিঠ হচ্ছে, তো আমি চৌকো পিঠে করছি। আপনারা চাইলে মানে যে কোনো শেপের ওপর করতে পারেন, তবে চৌকো শেপে কিন্তু একটু বেশি ভালো লাগে। তো এখানে গলার লম্বাটা রাখছি আমি 8 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে আমি 8.5-এ প্রথমে দাগ দিয়ে নেব। তো কিছুটা দূর থেকেও দাগ দিয়ে নিচ্ছি। আর পেপার পেস্টিংটা কিন্তু আমার দু ভাঁজে আছে। এবার এখানে গলার চওড়া নিচ্ছি আমি 3 ইঞ্চি। তো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। তো এখানে আমি মোট পুট নিয়েছি কিন্তু 6 ইঞ্চি, সেই জন্য এখানে আমি গলার চওড়াটা আমি 3 ইঞ্চি রাখছি। আপনারা যদি একটু কম খেলানো পছন্দ করেন তো এর থেকে আরও 2 সুত বা হাফ ইঞ্চি কম নিয়ে নিতে পারেন। তো আমি একটু চাই একটু খেলানোর মতন হোক, সেই জন্য আমি একটু বেশি নিয়ে নিয়েছি। আর নিচের দিকে চওড়াটা একটু কম নেব, যাতে নিচের দিকে একটু মানে ছড়ানোটা কম থাকে। ওপরে আমি 3 নিয়েছি, নিচের দিকে কিন্তু 2.5 নিয়েছি। তো ওপরে যা নেবেন তার থেকে নিচে যদি আপনারা একটু কম নেন তাহলে দেখবেন চৌকো শেপটা একটু অন্যরকম লাগবে। তো দেখুন এবার পেপার পেস্টিংয়ের এখানে তো পুরো শেপটা দেওয়া হয়ে গেছে। এবার 1 ইঞ্চি 1 ইঞ্চি করে আমি বাড়তি রেখে দেবো। তো আপনারা সবাই জানেন পেপার পেস্টিং এরকম 1 ইঞ্চি মানে যে শেপটা দিয়েছি তার পাশ থেকে আরও 1 ইঞ্চি করে মানে পেপার পেস্টিংয়ের জায়গা রেখে দিতে হয়। তো এবার যে এক্সট্রা যে লাইনটা নিয়েছি সেখান থেকে কিন্তু কাটিংটা করব। তো কাটিং হয়ে গেলে আমি এবার ভেতরে শেপ ধরে কিন্তু কাটিং করব। আর এখানে কিন্তু একদম আমি মাথা থেকে কেটে দিচ্ছি না, দেখুন আমি ওপরেরটা কিছুটা অংশ রেখে দিচ্ছি, যাতে অনেক সময় কী হয় বলুন তো, পুরোটা কেটে দিলে না পেপার পেস্টিংয়ের গলা চড়াটা অনেকটা বেড়ে যায় বা বেশি হয়ে যায়, আমরা ঠিক বুঝতে পারি না। সেই জন্য আমি সবসময় যখনই পেপার পেস্টিং কাটিং করি ওপরেরটা মানে হাফ ইঞ্চির মতন রেখে দিই, রেখে কিন্তু কাটিংটা করি। তো ভিডিওতে আপনারা যেভাবে দেখলেন সেভাবেই কাটিং করে নেবেন। এবার এখানে দেখুন আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ের ওপর কিন্তু পেপার পেস্টিংটাকে বসিয়ে নিচ্ছি। আপনারা এই অবস্থায় আয়রন করে নেবেন। পেপার পেস্টিংয়ে একটা দেখবেন চকচকে অংশ থাকে আর একটা সমান অংশ থাকে। তো চকচকের দিকের অংশটা আপনাদের কাপড়ের ওপরে রাখতে হবে, রেখে এর ওপরে যদি আপনারা আয়রন করেন দেখবেন সুন্দরভাবে চিপকে বসে যাবে। তো আমি আর আয়রন করব না, আমি এখানে সেলাই করে নেব। তো মেন কাপড় যেটা ছিল তারও 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়তি কাপড় আমি রেখে দিয়েছিলাম, মানে 3 ধার বরাবর, তো সেটা মুড়ে মুড়ে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এবার কাপড়ের সোজা দিক আর যে আমরা মানে পট্টিটা যার উপরে বসিয়েছি, মানে পেপার পেস্টিংটা যে বসিয়েছি তার সোজা দিক, সোজা দিকের ওপর সোজা দিকটা রাখবো, রেখে এখানে মিডিল বরাবর ভালোভাবে ধরে নেব। ধরে নিয়ে এখানে ভালো করে পিন করে নেব যাতে সেলাই করার সময় কোনো কাপড় যাতে না সরে যায়। এবার যেমনটা শেপ আছে সেই শেপ ধরে শুধু এখানে সেলাই করতে হবে। আর সেলাই করার সময় খেয়াল রাখবেন একদম পেপার পেস্টিংয়ের গা বরাবর সেলাই করতে হবে। অবশ্যই লক্ষ্য করবেন যে পেপার পেস্টিংয়ের বেশি ভেতরে যাতে না চলে যায় বা কাপড়ের মানে পেপার পেস্টিং ছেড়ে অনেকটা যাতে গ্যাপ না হয়ে সেলাইটা পড়ে। একদম পেপার পেস্টিংয়ের যে শেপটা আছে পেপার পেস্টিংয়ের শেপ ধরে একদম গা বরাবর কিন্তু সেলাইটা করতে হবে, তবেই কিন্তু ফিনিশিংটা আপনারা সুন্দর পাবেন। মানে যেমনটা শেপ দিয়েছেন তৈরি হওয়ার পরে তেমনটাই হবে। তো এখানে আমার সেলাই করা হয়ে গেছে। এবার এখানে আমি তিনটে পট্টি কেটে নেব। এখানে চওড়াটা নিয়েছি 1.5 ইঞ্চির মতন, লম্বাটা এখানে বেশি করেই নিয়েছি 8 ইঞ্চি 8.5 ইঞ্চির মতন। যদি বেশি হয় তো আমি কেটে বাদ দিয়ে দেবো। এবার এই পট্টিগুলো দিয়ে একটা স্ট্র্যাপ তৈরি করে নেবো। যেভাবে স্ট্র্যাপ তৈরি করে দুটো মুখ মুখোমুখি মুড়ে দিয়েছি, দিয়ে দেখুন একটার ওপর একটা রেখে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এবার এখানে কড়ি লেসটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই স্ট্র্যাপ ছাড়াও শুধু মানে কড়ি লেস এ মাথা ও মাথা জুড়ে দিয়েও কিন্তু করতে পারেন, আর আপনারা চাইলে এইভাবে পট্টি দিয়েও কিন্তু করতে পারেন। পট্টি দিয়ে করলে কি হবে, আমি চাইছি না যে ওপরে যে সাদা অংশটা আছে সেটা দেখা যাক, আমার ওইটা ঠিক ভালো লাগছে না। আমি চাইছিলাম যে শুধু নিচে কড়িগুলো ঝুলুক যাতে দেখতে সুন্দর লাগে। তো আপনারা চাইলে শুধু মানে পট্টি না দিয়েও মানে স্ট্র্যাপ না দিয়েও শুধু জাস্ট মানে নর্মাল গলাটা কাটিং করে এইভাবে মানে লেসটাকে বসিয়ে নিতে পারেন, কোনো স্ট্র্যাপের কোনো দরকার নেই। তো আমি যেহেতু মানে শুধু চাইছি যে মানে কড়িগুলো যাতে ঝুলুক, সেই জন্য আমি ওপরে একটা করে স্ট্র্যাপ বসিয়ে সেলাই করে নিয়েছি। এবার আপনারা দাগ দিয়ে নেবেন, এর একটা নির্দিষ্ট মাপ আছে, সেই মাপটা হলো একদম পুট লাইন থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দেবেন, দুদিকেই দাগ দেবেন, একদিকে যা দাগ হবে অপর দিকেও কিন্তু তাই দাগ হবে। তো 3 ইঞ্চি তার নিচে দাগ দিয়ে নিয়েছি। এবার 3 ইঞ্চি নিচ থেকে 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দেবো, তারপর আরও 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দেবো। তো প্রথমে আরেকবার বলে দিচ্ছি, প্রথমে পুট লাইন থেকে 3 ইঞ্চি নিচে দাগ দিয়েছি, তারপর 3-এর থেকে 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছি, ফের 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছি। তো একই রকমভাবে কিন্তু উল্টো দিকেও কিন্তু দাগ দিয়ে নেব। দাগ দিয়ে কিন্তু এখানে এই যে মানে আমি পট্টিগুলো তৈরি করেছি, মানে লেসগুলো যে বসিয়ে নিয়েছি, সেইগুলো এবার কিন্তু জয়েন করে নেবো। তো যেখানে যেখানে দাগ দিয়েছি সেখানে সেখানে যখন আসবো এরকম একটা মাথা ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে এইভাবে সেলাইটা করে নেবো। পুজো তো চলে এলো, আর তো মাত্র কিছুদিন বাকি। তো আপনারা পুজোর জন্য কিন্তু এই ডিজাইনটা অবশ্যই ট্রাই করতে পারেন। আপনারা যে কোনো জায়গায় কিন্তু করতে পারেন, খুব সুন্দরভাবে হয়ে যাবে আর দেখতে কিন্তু খুবই স্টাইলিশ লাগবে, একদম কিন্তু এটা নতুন ডিজাইন বলতে পারেন। তো এইরকম ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।